সেদিকে সরকার একটু মনিটরিং করা দরকার যে সার বিভিন্ন জায়গায় সার পাচ্ছে না, সারটা যাতে সবাই কৃষকরা যাতে ওইদিকে একটু খেয়াল করতে হবে।
ঢাকা শ্যামবাজার থেকে মেসার্স নিউ আলমাস ট্রেডার্সের থেকে আজকের পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার তালিকা, এবং আমরা সরাসরি যুক্ত হব ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আমরা সবার আগে আপনার কাছ থেকে জানতে চাইবো যে আলুর বিষয়।
হ্যাঁ,
আসলে কিছু কিছু ঘরে আলু 5 টাকা থেকে শুরু করে 12 টাকা বিক্রি চলছে, এবং খুচরা বাজারে আবার বিক্রি চলছে 5 টাকা দিয়ে কিনে 12 টাকা বিক্রি করছে রাজশাহী আলু বলে।
জি জি জি।
এরকম এখন কিন্তু হইতেছে সচরাচর।
হুম হুম হুম।
আসলে এগুলোর জন্য কোনো ব্যবস্থা কিংবা কোনো কিছু নেওয়া প্রয়োজন কিনা?
না, ভোক্তা অধিকার যদি খুচরা পর্যায়ে যদি মনিটরিং করে তা বাজারটা একটু নিয়ন্ত্রণ করতে পারবে। কারণ আলুরা হচ্ছে আমরা বিক্রি করছি 5 টাকা থেকে সর্বোচ্চ বাজার 12 টাকা, আর হ্যাঁ বিক্রি করতেছিল 5 টাকা আলুরা নিয়ে বিক্রি করতেছিল 6 কেজি বেচতেছে 100 টাকা, প্রচুর লাভ করতেছেন। তো সাধারণ ক্রেতা কিন্তু অনেক দামে কিনতেছে, কিন্তু ওরা মধ্যস্বত্বভোগীরা অনেক লাভ করতেছে আলুতে। হুম।
তার মানে সেই ক্রেতাদের অভিযোগ থেকেই গেল,
হ্যাঁ,
থেকেই গেল না,
মানে আলুর দাম কম কিন্তু ক্রেতারা কিন্তু কম দামে খাইতে পারতেছে না। আলু কিন্তু আজকেও 20 টাকা 22 টাকা আলু কিনতেছে খুচরা বাজারে।
কম দামে খাইতে খুচরা বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা সর্বনিম্ন কত বিক্রি করতেছে সেটা বলেন।
5 টাকা, সর্বনিম্ন 5 টাকা।
সর্বনিম্ন 5 টাকা বিক্রি করতেছে।
আর এটা হচ্ছে রাজশাহী আলু 11.5 12 টাকা, এটা সবচেয়ে ভালো আলু।
এইটা রাজশাহী?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো আলু রাজশাহীর আলু, এটি 11.5 12 টাকা হাইয়েস্ট বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তো কৃষকের আসলে আলু উঠানোই ভুল হয়েছে,
কৃষক যদি জমিতে ফেলা রাখতো তবুও কৃষকের লাভ হইতো আরো, কিন্তু কৃষক যে লস হয়েছে, আলু উড়াইছে, উড়াইয়া লেবার খরচ দিয়ে গাড়ি ভাড়া দিয়ে কোল্ড রাখছে, কোল্ড ভাড়া 6 টাকা পার কেজি, আর আমরা বিক্রি করছি 5 টাকা তাহলে 12 টাকা। সেই হিসাবে কৃষক যদি কোল্ড আনতে হয় 6 টাকা ভাড়া দিয়ে আনতে হবে। হুম, দিয়ে আনতে হবে।
6 টাকা ভাড়া দিয়েই আনতে হবে।
এই জন্য অনেক কৃষকে কোল্ড মাল আনতেছে না, ফালাইতে এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আরো মানে আলু যখন রোপণ করেছে ওই সময় খরচ গিয়েছে, বেচা বিক্রির সময় সে পকেটের থেকে যাচ্ছে।
হুম হুম। আলু উৎপাদন খরচ মিনিমাম 18 থেকে 20 টাকা পার কেজি, আর সে জায়গার মধ্যে আলু এখন কোলেস্ট্রল বাড়া বুড়া দিয়ে আলু কস্টিং পড়বে মিনিমাম 25 টাকা, সে আলু বিক্রি হতে হলো 5 টাকা 6 টাকা। কিন্তু খুচরা পর্যায়ে কিন্তু ঠিকই 20 টাকা বিক্রি হতেছে, আমরা বিক্রি হচ্ছে 5 টাকা, খুচরা বিক্রি হতেছে 20 টাকা।
আচ্ছা আচ্ছা, আলু আবাদ করেছে দাম পাওয়ার জন্য, আর আলু এখন আবাদ করে বিক্রি করতে এসে আরো দিতে হয়, তার মানে খুব ভোগান্তি আছে কৃষক।
জি, দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, কৃষক খুব ভোগান্তির মধ্যে আছে বছর।
আচ্ছা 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 আচ্ছা, সরকার আসলে এ বিষয়ে আমরা দেখতেছি যে কোনো,
সরকার যদি মালটা যদি এক্সপোর্ট করতে পারতো তাহলে মোটামুটি একটু বাজারটা বাড়তো। সরকার রেট দিয়েছিল কোলেস্ট্রল বা রেট দিয়েছিল 22 টাকা, কিন্তু কোলেস্ট্রল রেট দিলে কী হবে, খুচরা বাজারে বিক্রি হচ্ছে, মানে আমরা পাইকারি বাজারে বিক্রি হচ্ছিল 5 টাকা, খুচরা বাজারে 5 টাকা নিয়ে আর বিক্রি হচ্ছে 22 টাকা, আর সরকার রেট দিয়েছিল 22 টাকা রেট কোলেস্ট্রলের রেট, কিন্তু কোলেস্ট্রল 22 টাকা রেট দিয়ে তো কোলেস্ট্রল বিক্রি করতে পারতেছে না।
আচ্ছা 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 আচ্ছা। এবং আপনার কাছে আর একটু জানার চেষ্টা করছি, আসলে এই মুহূর্তে যে আলুগুলো আসছে, সরকার 22 টাকা যে সপ্তাহে রেট দিয়েছে ওই সপ্তাহে মানুষ আলু খাচ্ছে না এবং স্টোর থেকে বেরও হয় নাই, তাই না?
হুম, বের হয় না। জি।
সেই আলুটাও তো রয়ে গেছে, তাই না?
হুম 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 হুম।
ওইটা তো থেকে গেছে। তার মানে আমাদের ঘাটতি নেই, আমাদের আরো পণ্য হচ্ছে।
আমাদের প্রচুর মজুদ আছে, প্রচুর। কারণ যে আলু আছে আরো 3-4 মাসে শেষ হবে না, 2 মাস পর নতুন আলু এসে পড়বে, কারণ আলু বাজার আরো কমবে, আলু বাজার বাড়ার কোনো সম্ভাবনা নেই।
আর কত কম? 1 টাকা?
না, এখন যে অবস্থা না আলু আনবেই না কেউ। না, আমরা তো এখন বিক্রি হচ্ছে 5 টাকা থেকে 12 টাকা, কিন্তু আরো ডে বাই ডে আরো কমবে। সে হিসাবে যখন যে বাজার আরো কমে যাবে তাহলে কেউ আলু আনবে না।
মানে
তো মধ্যে কোল্ড স্টোরে যারা রাখছিল ওরা মনে করেন যে ওই মালগুলো পরে মার্কেটে বিক্রি করবে।
মানে প্রতি ডে বাই ডে কমতে থাকবে।
কমতেছে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে এত এত নিম্ন পর্যায়ে আলুর বাজার চলে গেছে,
হ্যাঁ, অনেক কমছে।
খুবই নিম্ন পর্যায়ে চলে গেছে না?
জি,
আচ্ছা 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 আচ্ছা। আর এই সমস্ত আলু তো আসলে তার মানে কৃষক আবাদ করেছে দাম পাওয়ার জন্য।
দাম পাওয়ার জন্য।
আচ্ছা ভাই, আমরা যদি বলি গেলে বছর দাম কেমন ছিল,
গত বছর এই সিজনে আলু বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা।
মানে সেই আশায় এবছর আবাদ করবে।
হ্যাঁ হ্যাঁ, এবছর উৎপাদন বেশি ছিল, কিন্তু ওই বছর কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় নাই, প্লাস উৎপাদন ভালোই ছিল, লাগাইছিল বেশি। কিন্তু সেই হিসাবে কৃষকের বছর যেহেতু অন্তত ন্যূনতম 20-22টা বিক্রি করতে পারতো, তবু তো আর তারা মানে পুঁজিটা পাইতো, কিন্তু এবছর তো আর পাই নাই, অনেক লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা যদি বলি এই 2025 সালের শুরুতেই যে মুড়ি কাটা পেঁয়াজ ছিল, এবছর মুড়ি কাটা দিয়েও কিন্তু কৃষকরা ধরা খেয়েছে।
হুম হুম। মরিকাটা না, গত বছর মরিকাটাতে কস্টিং ছিল বেশি, বিছন ছিল 8,000 10,000 12,000টা মন। আর এবছর বিছনের দাম আসে 1,600 থেকে 2,200 টাকা মন। এই বছর উৎপাদন খরচ একটু কমবে। গত বছর উৎপাদন খরচ ছিল বেশি, এবছর উৎপাদন খরচ কম হবে। সে হিসাবে মুড়ি কাটা এই বছর আশা করা যায় 40-45 টাকা কেজি থাকতে পারে। আর 40-45 টাকা কেজি থাকলেও মোটামুটি মুড়ি কাটাতে লস হবে না, লাভই হবে।
লস হবে না, লাভই থাকবে।
লাভই হবে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমরা যে মুড়ি কাটা পেঁয়াজের যদি আমরা যদি কথা বলি, তার মানে মুড়ি কাটা পেঁয়াজ এখন সামনে নতুন করে যা আসবে কম দামে বিক্রি হবে।
হ্যাঁ, না উৎপাদন খরচ কমাইতে পারলে, কিন্তু দেখা গেছে কি শুধু বেতন দিলে তো হবে না, সার কীটনাশক এগুলোর দাম কমাইতে হবে।
আর গেলে বছর
উৎপাদন খরচ কম বললে তখন কৃষকরা দেখা গেছে উৎপাদন খরচ কম হবে, তখন কৃষক যদি 40 টাকা করে কস্টিং হয়, 50টা বিক্রি কৃষক খুশি। আর কস্টিং যদি 50 টাকা 40 টাকা বিক্রি করে তাহলে লস। সেদিকে সরকার একটু মনিটরিং করা দরকার যে সার বিভিন্ন জায়গায় সার পাচ্ছে না, সারটা যাতে সবাই কৃষকরা যাতে ওইদিকে একটু খেয়াল করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে সব দিকে একটু খেয়াল করতে হবে আমাদের।
জি।
আমাদের তো কোনো তাদের জন্য কোনো খেয়াল কিংবা কোনো সহযোগিতা নাই।
না, কৃষক তো সর্বদিকে লস, কিন্তু এই যে পেঁয়াজ খন আলু খন কৃষক কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না, কিন্তু মধ্যস্বত্বভোগী যারা আছে এরা লাভটা বেশি করতেছে।
কিন্তু ক্রেতা কিন্তু কম দামে খাবার পাইতেছে না।
আচ্ছা
যে আমরা আলু যে বিক্রি হচ্ছে 5 টাকা, কিন্তু খুচরা বাজারে আলু আজও 20 টাকা করে। কিন্তু 5 টাকা বিক্রি হচ্ছে কৃষক, কিন্তু খুচরা বাজারে যে 20 টাকা হয় তা গ্যাপ কত? 15 টাকা। এই 15 টাকার জন্য একটা সরকার যদি মনিটরিং করতে পারতো তাহলে বাজারটা একটু কমতো, সাধারণ ক্রেতা একটু কম দামে খাইতে পারতো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে পেঁয়াজ, এগুলো কোথাকার, কত করে বিক্রি চলছে?
ওটা রাজবাড়ি, ওটা 68 টাকা।
68 টাকা,
এটা গতকাল বিক্রি হচ্ছে 70 টাকা।
70 টাকা।
জি, 2 টাকা কম,
আমদানি বেশি হওয়ার কারণে 2 টাকা কম। আর এই আপনার পিছনেগুলো
এমনই 68 টাকা।
80 টাকা।
জি, পাবনা 70-72।
পাবনা বাজারটা কেমন আছে? 70-72।
জি না, আজকে আবার হাটেও বাজার কম, প্রত্যেকটা হাটে বাজার আজকে কম।
আগে তো 65 থেকে 67 ছিল। হাটে কত কত গিয়েছিল?
হাটে আজকে বাজার হয়েছে 2500 থেকে না 2700, সর্বোচ্চ বাজার 2700 টাকা।
2700 টাকা।
জি, যে বাজার ছিল 3100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই আপনাদের কাছ থেকে এখন আর পেঁয়াজের দিকে সবার খেয়াল খুব কম রয়েছে কিংবা নজর খুব কম রয়েছে ভাই।
জি
এখন সবাই খুবই নজর দিচ্ছে রসুনের দিকে, কৃষকের রসুনের দিকে নজর দিচ্ছে, রসুনের বাজার বাড়বে কিনা সেটা জানতে চাইছিল।
জি না, রসুন খুব একটা বাড়বে না, কিন্তু চায়না বাজার বাড়ছে তো। চায়না রসুনের বাজারটা হচ্ছে 140 থেকে 150 টাকা, সেই হিসাবে দেশি রসুনটা একটু বাজার একটু বাড়ছে, 5-7 10টা বাজার বাড়ছে।
বাজার বাড়ছে আর বাজার বাড়বে,
জি, কিন্তু এসে বাড়ার কোনো সম্ভাবনা নাই।
আর সামনে বাজার বাড়বে তাই খুব একটা সম্ভাবনা নাই রসুনের।
না, খুব একটা সম্ভব বাড়বে না। না না না, রসুন বাজার বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এই যে বড় রসুন কত কত বিক্রি চলছে?
ওটা 75 থেকে 80 টাকা।
75 থেকে 80 টাকা।
80 টাকা।
চার ছোটটা
ছোটোটা 55 টাকা।
55 টাকা না?
জি, এটা সবচেয়ে টপ লেভেলের রসুন, সবচেয়ে ভালো রসুন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা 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 এটা।
জি, 75 থেকে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, আর আজকের বাজারে যে পেঁয়াজের হাটের পার মন কত গিয়েছে সেটা একটু জানাবেন।
আজকে সর্বনিম্ন বাজার হচ্ছে 2300 টাকা, সর্বোচ্চ বাজার 2700 টাকা।
2300 টাকা, 2700 টাকা। আর রসুনের
জি, আর রসুনের বাজার একই, রসুনের বাজার বাড়ে নাই।
পারে নাই।
না না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
যেমনটি দরদাম ছিল ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের সকলকে আমি সাব্বির খান আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার থেকে আজকের বাজার আপডেট আপনাদেরকে সকলকে জানিয়ে দিয়েছি।